আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যারা পার্কিং টাইলস ফ্যাক্টরি করতে চাচ্ছেন তাদের জন্য আমি কিছুটা বিষয় সহজ করে দিচ্ছি। অনেকে হয়তো পার্কিং টাইলসের ফর্মা খুঁজতেছেন। তো ফর্মা আসলে কয়েকটা কালারের হয়, সাদা কালার, লাল কালার এবং অন্যান্য কালারও হয়। তো তার মধ্যে সাদা বা লালটাই চলে বাংলাদেশে সবচেয়ে বেশি। এবং যারা পার্কিং টাইলসের ফুল সেট আপ চাচ্ছেন, জানেন আমি পার্কিং টাইলসের সাথে জড়িত যারা জানেন, আর যারা জানেন না তারাও জেনে নেবেন। তো তাদেরকে আমি একদম সহজভাবে এই পার্কিং টাইলসের সেট আপটা আমি করে দিতে পারবো এবং ফ্যাক্টরি একদম শুরু থেকে শেষ পর্যন্ত আমি করে দিতে পারবো। এবং আমার কাছে এই ফর্মাগুলো আছে, ভিন্ন ভিন্ন কালার আছে, ফর্মা কিন্তু ভিন্ন ভিন্ন কালার হয়। যেমন আপনাদেরকে দেখাই, এই যে কালার, এটা আমার পুরাতন ফর্মা, আমার ফ্যাক্টরি নিজস্ব ফ্যাক্টরির ফর্মা, যে জায়গায় পার্কিং টাইলস বানাই এই জায়গার ফর্মা এগুলো। হ্যাঁ, ভিন্ন ভিন্ন কালার আছে, আপনার যে কালারটা প্রয়োজন এরকম ডিজাইন প্রায় তিরিশটা ডিজাইন আছে, তিরিশটা ডিজাইন আছে। হ্যাঁ, এবং একটা একটা এই যে ফেসিং টাইলসও আছে। যাই হোক, এই ধরনের অনেকগুলো ডিজাইন আছে, এই ডিজাইনগুলো আমাদের কাছে পাবেন। হ্যাঁ, অনেক ধরনের ডিজাইন আছে, এগুলো পাবেন। এর এরপরে যে জিনিসটা লাগবে, অনেকেই মনে করে যে আমি রং কোথায় পাবো, আমি কেমিক্যাল কোথায় পাবো। আসলে রং, কেমিক্যাল, ফর্মা, মিক্সার মেশিন এবং টেবিল, টোটাল সেট আপটাই আপনারা আমার কাছে পেয়ে যাবেন, কোনো সমস্যা নাই। তো আমি কোনো একজন কনসালটেন্সের সহযোগিতা নেবেন এই জন্য আপনারা পার্কিং টাইলস করার ক্ষেত্রে, কারণ অনেকেই এই নিজেদের মতন করে পার্কিং টাইলস করতে চায়, মনে করে যে তারা লাভ করে নেবে বা খরচ কমিয়ে নেবে। আসলে এরকমটা হয় না। কেউ যদি নিজেদের মতন করে করে পার্কিং টাইলস করতে চায়, সেক্ষেত্রে কি হয় যে, এটা যারা পার্কিং টাইলস করছেন আপনারা অবশ্যই জানেন যে দুই চার পাঁচ হাজার টাইলস কিন্তু প্রথমে নষ্ট হয়ে যায়। তার মানে দুই হাজার টাইলস যদি নষ্ট হয়, যদি পঁচিশ হাজার টাকা হাজারও ধরেন, তারপর পঞ্চাশ হাজার টাকা আপনার লস। সেক্ষেত্রে কোনো একজন ব্যক্তি সহযোগিতা নিলে কিন্তু এই লসটা আপনার হবে না, এটা কিন্তু আপনার কভারেজ হবে। আর ফর্মার ক্ষেত্রে আমি আমি নিজেই অনেকেই প্রত্যক্ষদর্শী দেখছি যে ঢাকা শহর পুরোটা ঘুরে একদম জীবন শেষ, তারপরে সে ফর্মার সন্ধান পাচ্ছে না। তো আমি আপনাদেরকে এতটুকু নিশ্চয়তা দেবো, আমার কাছ থেকে যদি ফর্মা নেন সবচেয়ে ভালো ফর্মাটা পাবেন এবং লং টাইম বিজনেস করতে পারবেন আমার সাথে। কারণ আমি আসলে একটা জিনিস পছন্দ করি না, কারণ আমার এক টাকা দুই টাকা পাঁচ টাকা লাভের জন্য বা একশো দুইশো টাকা লাভের জন্য কারো দশ হাজার বিশ হাজার টাকা ক্ষতি হয়ে যাক, এই বিজনেসটা আমি করতে চাই না। যারা আমার সাথে বিজনেস করেন তারা অবশ্যই জানেন। তো আমি চাই সব অলওয়েজ কিন্তু এটা চাই যে সবচেয়ে ভালো প্রোডাক্টটা দেওয়ার জন্য, এটা রঙের ক্ষেত্রেই বলেন, কেমিক্যালের ক্ষেত্রে বলেন। আর আমার আমার ক্ষেত্রে আরেকটা ভালো মানে বিষয় হলো, কারণ আমি আমার যেহেতু পার্কিং টাইলস ফ্যাক্টরি আছে, এই ফ্যাক্টরিতে যেটা ব্যবহার করে সবচেয়ে কমফোর্ট ফিল করছি, সবচেয়ে ভালো মনে হয়েছে, ওইটাই কিন্তু আমি অন্যজনকে সাজেস্ট করি। এখন আমি দুই নম্বর রং বা লোকাল রং বা যে রংটা ভালো না, যে কেমিক্যালটা ভালো না, এটা আর অন্যজনকেও দেই না। আর সবচেয়ে বড় কথা হচ্ছে, যেহেতু আমি অধিকাংশ বিজনেসটা আমার অনলাইন বেস, আমার সারা বাংলাদেশ থেকে আমাকে অনলাইনে মানুষ অর্ডার দেয়, এই এরকম একটা বিশ্বাস আমার উপরে আছে। তা আমি চাই না যে এই বিশ্বাসটা মানুষের নষ্ট হোক। এত দীর্ঘদিন যাবত এখানে আসি, আমার মনে হয় যে আমার যদি দুই তিনশো কাস্টমার থাকে, তার মধ্যে এক দুইটা কাস্টমার ব্লেম দিছে কিনা সন্দেহ আছে।
ঠিক আছে। ওর তো কোনো কারণে হয়তো কেউ বানাইতে গিয়ে সমস্যা হয় বা অন্য কোনো কারণে সমস্যা হতে পারে। তো আশা করি এই ফরমাই বলেন যা কিছু বলেন, যদি লাগে আমার সাথে যোগাযোগ করবেন। আমার পুরান ঢাকা সোয়ারিঘাট আমার রং কেমিক্যাল, ওইখানে আমাদের গোডাউন, এবং আমার যদি টাইলস ফ্যাক্টরিতে হয় তাহলে গাজীপুরে টাইলস ফ্যাক্টরি, হ্যাঁ। তো এই যে কোনো কিছুর ক্ষেত্রে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারবেন এবং আশা করি ভালো সার্ভিসটা পাবেন। ইঞ্জিনিয়ারিং কোনো পরামর্শের জন্য আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি আপনাদেরকে সহযোগিতা করতে পারবো ইনশাল্লাহ। আরেকটা কথা পরিশেষে বলে যাই, যারা ফুল ভিডিওটা দেখছেন, যারা ইউনিব্লকের কালারটা চাচ্ছেন, মানে কম দামে হোলসেলে ভালো কালারটা চাচ্ছেন, লাল কালার বলেন বা অন্য যে কোনো কালার বলেন, তারা আমার কাছ থেকে কালারটা নিতে পারবেন পারেন এবং ভালো কালারই পাবেন ইনশাল্লাহ। এটা আমি আপনাদেরকে নিশ্চয় দিতে পারি। ধন্যবাদ সবাই।